শুভ দুপুর বন্ধুরা। আর শুভ দুপুর বলার একটাই কারণ, সেটা হলো আমি আজকে দুপুরবেলার থেকে ব্লগটা শুরু করলাম, তো এই জন্যই শুভ দুপুর বললাম। আর আজকের ব্লগের টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরে গেছো যে কোন টপিকের ওপর আমি ভিডিওটা আজকে নিয়ে এসেছি। হ্যাঁ বন্ধুরা, ডেইলি ব্লগ তো আমি রোজই দিয়ে থাকি, বাড়ির রান্নাবান্না, বাড়ির খাওয়া দাওয়া। তো আমার ঠাম্মা যে পৃথিবীর থেকে চলে গেল তার বিষয়ে যদি আমি একটুখানি কিছু না বলি তাহলে কিন্তু আমার জীবনটাই পুরো অধরা অসম্পূর্ণ রয়ে যাবে। তার কারণ আমার পরের জেনারেশন দেখতে পাবে যে আমার ঠাকুমা কেমন ছিল, ঠাকুমা কত বছর বয়সে মারা গেছিলো, ঠাকুমার জীবন কাহিনী কী। এই জন্য আজকে ছোট্ট করে একটা ব্লগ আমি নিয়ে এসেছি। তো আজকে একটুখানি সংসারের কাজের সাথে কাজের কোনো কিছুই তোমাদের সাথে আর কি শেয়ার করবো না, শুধুমাত্র আমার ঠাকুমার জীবন কাহিনী, ঠাকুমার গল্পই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো সেই সঙ্গে বলে রাখি, নদিয়া জেলার রানাঘাট, রানাঘাটের ছোট্ট একটা গ্রাম থেকে আমি দীপিকা, আমার নতুন আরও একটি ব্লগে রইল অনেক স্বাগতম এবং আন্তরিক ভালোবাসা। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে আমার ঠাকুমার জন্য একটা লাইক তোমরা অবশ্যই জানিয়ে দেবে, আর একটা সুন্দর করে কমেন্টও করে যাবে। তোমাদের কাছে এইটা আমার রিকোয়েস্ট রইল। মানুষের জীবনে সুখ দুঃখ এগুলো তো আসবে যাবে, আর এগুলো নিয়েই তো আমাদের জীবন না। শুধুমাত্র দুঃখীও কেউ থাকে না সারা জীবনে, আর শুধুমাত্র সুখীও কিন্তু কেউ সারা জীবনে থাকে না। তো সুখ দুঃখকে সঙ্গে নিয়েই কিন্তু আমাদের জীবনটাকে কাটাতে হবে। আর এখন তো শীতকাল পড়েই গেছে, সবার ঘরে টুকটাক পিঠে খাওয়াও শুরু হয়ে গেছে। তো আজকে ভাবলাম ঘরে ছিল এক প্যাকেট দুধ, তো সেটা দিয়ে একটু ভেজানো মানে সরা পিঠা আর কি। সরা পিঠাটা যদিও উনুনে বানালে ভালো হয়, তবু আজকে আমি একটু গ্যাসে বানানোর চেষ্টা করলাম। তবে যাই হোক, কড়াইতে রান্না করেছিলাম, আর এই কড়াইটা তো একদমই দেখতে পাচ্ছ লোহার কড়াইয়ের মতো হয়ে গেছে। তবে এই কড়াইটা লোহার কড়াই না, এটা বহু বছরের, প্রায় আঠারো উনিশ বছরের কড়াই। তো রান্না করতে করতে এমন হয়ে গেছে, পাতলাও হয়ে গেছে, এটা দিয়ে রান্না করি না। তবে সরা পিঠে, তারপরে তোমার পাটিসাপটা এগুলো ভীষণ ভালো ওঠে, এই জন্য কড়াইটাকে বদলও দিই না আর ফেলেও দিই না। এই যে আজকে যেমন সরা পিঠাটা বানাবো, যদিও সরা পিঠা বললাম না মাটির উনুনে আর মাটির সরাতে করলে ভালো হয়, তবে এই কড়াইতেও ভালো হয়, যদিও অতটা ফোলে না, কিন্তু পিঠেটা খেতে কিন্তু বেশ ভালোই হয়। তো ঘরোয়া উপায়ে আজকে এরমভাবেই ঘরে করে নিলাম, আবার উনুনে যাব তো এই জন্যই করে নিলাম। তো চলো আজকে হবে আমাদের শীতের প্রথম, মানে এবছর শীতের প্রথম পিঠে বানাচ্ছি, আর সরা পিঠা দুধে ভিজানো। দুধটা তো ওদিকে জাল দিয়ে নিলাম, আর এদিকে দেখো পিঠাগুলো টপাটপ এক এক করে ভাজবো আর দুধে ভিজিয়ে দেবো, এটা আর কি পরে ঠান্ডা হলে খাবো। দেখেছো তো পিঠেগুলো কত সুন্দর হয়েছে, সত্যি কথা ভীষণ ভালো হয়েছে, একটুও কাঁচাও ছিল না, কিছুই ছিল না। তো চলো পিঠেটা ভাজতে ভাজতে বললাম না আজকে সংসারের কাজ বাজ নিয়ে কোনো কথা বলবো না, একটুখানি তবুও তোমাদের বলে দিলাম। পিঠেটা ভাজতে ভাজতে চলো চলে যাই আমাদের মূল বিষয়ে।
ঠাকুমা এই শব্দটা না প্রত্যেকটা নাতি নাতনির কাছে কিন্তু খুব প্রিয় একটা শব্দ। ঠাকুমা মানেই কিন্তু ভীষণ আদর, ভীষণ স্নেহ আর ভীষণ ভালোবাসাপূর্ণ একটা মানুষ। ঠাকুমা নিজে না খেয়ে নাতি নাতনিদের খাওয়ানোর একটা মানুষ। তো আমার ঠাকুমাও কিন্তু ঠিক তেমনই ছিল। যদিও আমি আমার ঠাকুমার ছোটোবেলাটাকে দেখিনি, তবে আমার ঠাকুমার যে ছোটোবেলা নিয়ে অনেক গল্প ঠাকুমার মুখে শুনেছি। আমার ঠাকুমা যখন সুস্থ ছিল আর যখন ভালো ছিল, তখন কিন্তু আমার ঠাকুমার কাছে আমরা অনেক গল্প শুনতে চাইতাম যে ঠাকুমা তোমার বাড়ি কোথায়, ঠাকুমা তোমার কয় ভাই বোন আছে, তোমার বাবা মার নাম কি, তোমার জ্যাঠা জেঠির নাম কি। ঠাকুমা সব কিছু টুকটুক করে আমাদের গল্প করে শোনাতো। আগেকার দিনের বয়স্ক মানুষ, তাদের জীবন কাহিনী কিন্তু কখনোই সুখের বা মধুময় ছিল না। যদি নব্বই বা একশো জন বয়স্ক মানুষকে আমি দেখি, আশি জনের মধ্যেই কিন্তু ছিল দুঃখ ভরা জীবনযাপন। কষ্টে দুঃখে তারা মানুষ হয়েছে, বড় হয়েছে, বিয়ে হয়েছে। তো আমার ঠাকুমাও কিন্তু ঠিক তেমনই। আর আগেকার দিনের মানে ধরো আমার ঠাকুমার বয়স একশো আট বছর বয়সে উনি গত হলেন, মানে একশো আট বছর বয়স। তো এত বছর বয়সের মধ্যে আমার ঠাকুমা অনেক কিছু দেখেছে, দেশ স্বাধীন হতে দেখেছে, অনেক কিছু দেখেছে, বাংলাদেশের গণ্ডগোল দেখেছে, ভারতবর্ষ ভাগ হতে দেখেছে, অনেক কিছু দেখেছে। তো যাই হোক, মোটামুটি টুকটাক ঠাকুমা আমাদের সাথে অনেক গল্পই করতো ছোটোবেলায়। তো কিছু কিছু গল্প আজকে তোমাদের সাথে শেয়ার করছি। সত্যি আমার ঠাকুমার কথাগুলো মনে পড়লে, এই যে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, আমার বুক ফেটে কান্না চলে আসছে, কিন্তু তবুও শেয়ার করতে হবে, এই জন্য শেয়ার করছি। আমার ঠাকুমার কিছু কিছু গল্প, দুঃখের কাহিনী বলো, সুখের কাহিনী বলো, একটু কিছু তোমাদের বলি। সেটা হলো আমার ঠাকুমা নিজে গল্প করেছেন যে আমার ঠাকুমার নাকি যখন বিয়ে হয়েছিল তখন আমার ঠাকুমার বয়স ছিল সাত বছর। সাত বছর বয়সে আমার দাদু আমার ঠাকুমাকে কিন্তু বিয়ে করে নিয়ে এসেছিলো। আমার ঠাকুমা এও গল্প করেছে যে যখন নাকি বৃষ্টি হতো, আকাশ থেকে বাজ পড়তো, মেঘ খুব পরিমাণে গর্জন করতো, তখন নাকি আমার দাদু আমার ঠাকুমাকে কোলে নিয়ে বসে থাকতো। তারপর নাকি আমার দাদুর বন্ধু বান্ধবরা যখন আমার ঠাকুমাকে দেখতে আসতো, সত্যি বলতে আমার ঠাকুমা খুবই সুন্দরী ছিলেন, নাক মুখ চোখ, শুধু চুলটাই যা একটু কম ছিল আমার মতো, এই আর কি। তবে আমার ঠাকুমা দেখতে কিন্তু খুবই সুন্দরী ছিলেন, গায়ের রং তো একদম পুরো দুধে আলতা ছিল। তো যাই হোক, আমার ঠাকুমার নাকি দাদুর নাকি যখন বন্ধু বান্ধবরা দেখতে আসতো তখন নাকি আমার ঠাকুমার ঠাকুমাকে দাদু কোলে করে লুকিয়ে রেখে দিত। আর আমার ঠাকুমার যখন বিয়ে হয়েছিল তখন নাকি আমার ঠাকুমাকে গামছা পরিয়ে বিয়ে করেছিল। মানে এতটাই ছোট, সাত বছর বয়স, শাড়িও পরাতে পারতো না, গামছা পরিয়ে বিয়ে হয়েছিল। এই ছিল কয়েকটা আনন্দমুখর ঘটনা। আর যদি দুঃখের ঘটনা বলতে চাই, আমার ঠাকুমা মাত্র কুড়ি কি বাইশ এমনই হবে, এই রকম বয়সে পাঁচটা সন্তানের মা হয়েছিল। এবং সেই পাঁচটা সন্তানকে রেখে কিন্তু একদম ওই বাইশ থেকে তেইশ বছর বয়স যখন আমার ঠাকুমা, তখন কিন্তু আমার ঠাকুমা বিধবা হন, মানে আমার দাদু মারা যান। মানে একদম বলা যেতে পারে শৈশবে আমার ঠাকুমা বিধবা হয়েছেন, কিন্তু তবুও কখনো কোনো ভুল পদক্ষেপ নেননি। দুটো পাঁচটা সন্তানকে বুকে নিয়ে কিন্তু আমার ঠাকুমা আঁকড়ে ধরে ঠাকুমার জীবনটা কাটিয়ে দিয়েছিল। আর এই দেখো আমার ঠাকুমা যখন সুস্থ ছিলেন, মানে আমার ঠাকুমার এইটা হচ্ছে মারা যাওয়ার প্রায় দু মাস আগের ভিডিও, এটাই হচ্ছিল আমার লাস্ট ভিডিও ঠাকুমাকে নিয়ে জীবিত অবস্থায়। আমার ঠাকুমা ওই দেখো, দেখেছো? ঠাকুমাকে ডাকলাম, ও ঠাকুমা, ঠাকুমা দেখো কি সুন্দরভাবে তাকাচ্ছে। আর সত্যি বলতে ভিডিওটা করেছি, এখন মনে হচ্ছে না করে ভালোই হয়েছিল, কারণ ভিডিওটা আজকে আমার কাছে থেকে যাবে সারা জীবন, আমি যতদিন বাঁচবো ততদিন। আর ঠাকুমার না ফোনে ছবি তোলার ভীষণ শখ আর কি, তো যখনই আমার ঠাকুমাকে বলতাম ফোনের দিকে তাকাও, ঘুটঘুট করে কিন্তু তাকিয়ে থাকতো। আমি ছোটোবেলায় নিজে চোখে দেখেছি আমার ঠাকুমা কত না খেয়ে দিন কাটিয়েছে, কত না খেয়ে থেকে থেকে আমাদের খাইয়েছে। আর সত্যি কথা বলতে আমরা পাঁচটা নাতিপুতি আমাদের ভীষণ ভালোবাসতো আমার ঠাকুমা, নিজে না খেয়ে সব আমাদের খাইয়ে দিত। মাছ আনতো, মাছ রান্না করতো, সেই মাছ কিন্তু ঠাকুমা আমাদেরই খাইয়ে দিত। আমার ঠাকুমার একটা মেয়ে এখানে থাকে আর একটা মেয়ে অনেক দূরে থাকে। আর এই মেয়েটি ছিল আমার ঠাকুমার জীবন। আমার বাবা হচ্ছে ছোট ছেলে, তিনিও ছিলেন আমার, তিনিও হলেন আর কি আমার বাবার, মানে আমার ঠাকুমার জীবন। আর এই দেখো আমার ঠাকুমা আজকে আমাদের ছেড়ে, পৃথিবী ছেড়ে চলে গেল। আর সত্যি কথা বলতে মেনে নিতে ভীষণই কষ্ট হচ্ছিল, তবুও বয়সটা দেখতে হবে। আমার ঠাকুমা একশো আট বছর বয়সে কিন্তু গত হলেন, মানে ওনার সমবয়সী কিন্তু আর কেউই পৃথিবীতে নেই। আমার ঠাকুমাও আজকে পৃথিবী ছেড়ে আমাদের সবাইকে ছেড়ে চলে গেল। মেনে নিতে কষ্ট হলেও এটাই কিন্তু বাস্তব। আমার কথা যতই বলবো না কেন ততই কিন্তু ফুরাবে না, তো এইটুকু সামান্য ছোট্ট ভিডিওতে তো আর বলা যায় না। তবে তোমরা বুঝে নাও যে আমার ঠাকুমা আমাদের কাছে কত প্রিয় ছিল আর ঠাকুমা আমাদের কত ভালোবাসা দিয়ে আগলে রেখেছিল। আর আমার ঠাকুমার সত্যি কথা বলতে কোনো অসুখ বিসুখ কিন্তু কিছুই ছিল না, এই কারণেই কিন্তু এত বছর বেঁচে ছিল। আর সব শেষে ঠাকুমার একটা কথাই বলবো, আমার ঠাকুমার খাটে শোয়ার ভীষণ শখ ছিল। আজকে শেষ বয়সে শেষ সময়ে আমার ঠাকুমা আসল খাটে, বাঁশের দোলার খাটে চড়ে আমার ঠাকুমা নিজের বাড়িতে চলে গেল। দেখো সবার কাঁধে করে কি সুন্দর করে চলে যাচ্ছে। ঠাকুমা তুমি যেখানেই থাকো ভালো থেকো, ভগবান তোমাকে ভালো রাখুক, এটুকুই চাইবো। আমি আর পাচ্ছি না, আমার মানে কান্না চলে আসছে, সত্যি আর পাচ্ছি না। তবে চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখবো। আমার ঠাকুমার জন্য তোমরা একটু প্রার্থনা করো, যেখানেই থাকুক আমার ঠাকুমা যেন খুব ভালো থাকে। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হবে আবার কালকে।